বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের উদ্যোগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৬তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা ও বস্ত্র বিতরণ। বিস্তারিত থাকছে এম এ শাহিন হোসেনের প্রতিবেদনে। বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের উদ্যোগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৬তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে বস্ত্র বিতরণ করা হয়েছে। জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের সভাপতি হুমায়ুন কবির ব্যাপারীর সভাপতিত্বে অনুষ্ঠানটি পরিচালনা করা হয়। উপস্থিত থেকে বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ বলেছেন, জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়েই মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল। বাংলাদেশ স্বাধীন হয়েছে। শেখ মুজিবুর রহমান ২৫শে মার্চ এদেশের জনগণকে একা করে পাকিস্তানি সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করে। ২৬শে মার্চ জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করেন। এক নং সেক্টরের সেক্টর কমান্ডার ছিলেন, জেড ফোর্স গঠন করেছিলেন। দেশনেত্রী তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে ষড়যন্ত্র করে শেখ হাসিনা মিথ্যা মামলায় ৬ বছর জেলে আটকে রাখে। জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক মজনুর রহমান বলেন, আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে ফ্যাসিবাদ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছি। অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে দেশি বিদেশি ষড়যন্ত্র হচ্ছে। আরও বক্তব্য দেন বিএনপির সাবেক তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক রেজাবুদ্দৌলাহ চৌধুরী, প্রজন্ম একাডেমির সভাপতি কালাম ফয়েজি, মহিদুল ইসলাম মামুন, শরীফুল ইসলাম, আমিনুল হক শাহিন, সৈয়দ মোজাম্মেল হোসেন শাহিন, মুক্তিযুদ্ধের প্রজন্ম সভাপতি ফারুক হোসেন সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ।
একজন উঠলেও পাবা না, একদম বন্ধ করে দেবে। একজন কেউ দিব না এখন, সব উঠলা কেন? একজন বাদ, সব বাদ।
আজকে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে তার আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ
মাধ্যমে স্বাগত জানাই। এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের সভাপতি, রাজপথের লড়াকু সৈনিক, যুব সংগঠক জনাব হুমায়ুন কবির ব্যাপারী। জনাব হুমায়ুন কবির ব্যাপারীকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৬তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকের এই আলোচনা সভা এবং বস্ত্র বিতরণ অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ উপস্থিত রয়েছেন। বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সাবেক তথ্য গবেষণা সম্পাদক, বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব জনাব রেজাবতুল্লাহ চৌধুরী উপস্থিত রয়েছেন। লেখক, গবেষক, অজন্তা একাডেমির সভাপতি এবং সাংস্কৃতিক দলের অর্থ সাধারণ সম্পাদক জনাব কালাম ফয়েজি, সহসাধারণ সম্পাদক মজনুর রহমান এবং আমাদের সাংগঠনিক সম্পাদক বরিশাল বিভাগ জনাব আমিনুল হক শাহিন সহ সবাইকে শুভেচ্ছা জানাই। বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করে বঞ্চিত করেছেন এবং বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করেছেন। তখন শহীদ জিয়াউর রহমান পরবর্তী সময় যারা ক্ষমতায় ছিলেন বহুদলীয়, আগামী দিনের রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত আমাদের যে সংগ্রাম, সেই সংগ্রাম অব্যাহত থাকবে এবং আমরা চাই।